এটাতে ডিম হয়েছে, তাই জন্য আপনার তো আমার রান্নাগুলো কেমন। হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য একটি বড় ব্লগ। তো সকাল থেকে চা দিয়ে শুরু করে দিলাম। তো এটা চা নিয়েছি, এখন চাটা খাবো আর রান্না করব। আর এখানে দুধ গরম করব, তাল রান্না করব, তাই জন্য তো দুধটা আগে আমি একটু জাল করে নেব, তারপর তো এখন দুধটা চুলায় বসিয়ে দেব। আর এই দিক দিয়ে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এই তো তাল নিয়েছি, তালটাও রান্না করব। তালের কালারটা জাস্ট অসাধারণ। এখন চলে আসলাম রান্না বান্নায়। তো এতে দেখেন ইলিশ মাছ নিয়েছি, ইলিশ মাছ দিয়ে বেগুন রান্না করব আর সাথে ভেন্ডি দিয়ে নোনা শুটকি রান্না করব। তো এখন এগুলো আমি কেটে নেব। যেহেতু ভেন্ডি ধোয়ার আগে কাটতে হয়, তো ভেন্ডিগুলো আমি ধুয়ে নিতেছি। তো ধুয়ে নিলাম। তো ভেন্ডি কাটা শেষ হয়ে গেল। এখন বেগুনগুলো কেটে নেব। দুইটা দুইটা করে কেটে নিয়েছি। তা আমি এখন বেগুনগুলো এই শেষ করে কেটে নিয়েছি। আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব, তাই একটু বড় বড় করে কেটে নিলাম। থেকে আসছি, একটা তো পোক হয় নাই। আসলে পোকা বেগুন খেতে তেমন একটা ভালো লাগে না। তাই তো দেখুন আমি বেগুনগুলো কেটে নিয়েছি। এই হয়ে গেল বেগুন কাটা। আমার মেয়ে আলু অনেক পছন্দ করে, তাই একটু বেশি করে আলু নিতেছি। ও সব সময় তরকারি থেকে আলু খেতে খুবই ভালো পছন্দ করে, তো তাই জন্য আমি তরকারি রান্না করলে একটু বেশি করে আলু দিয়ে দিই। তা আলুটা একটু বড় করে, আবার আলুটার ভিতরে দেখেন কি অবস্থা, এখনকার সবজির যা অবস্থা। ওই আলুটা কাটছি, ওটা ভালোই ছিল। তো এটা কাটা শেষ। এখন মাছ কেটে নেব। ছোট ছোট মাছ, তাও দুইটাতে ডিম হয়েছে, তাই ডিমটা বের করে নেব। আমার মেয়ের ডিম আবার অনেক পছন্দ, তাই জন্য তো এটা আমি এইভাবে ডিমটা বের করে নিলাম। ছোট্ট মাছের ছোট্টই ডিম হয়েছে। এখন মাছটা কেটে নেব। ডিম হলে আসলে ছোট মাছ তেমন একটা ভালো লাগে না খেতে। তো এখন হয়ে গিয়েছে, কি করব। এতে দুধটা বলক আসছে, এখন নামিয়ে ফেলবো। এখন তালের ভেতর কিছুটা দুধ ঢেলে দিব।
তো ভাতগুলো হয়ে গিয়েছে, এখন এরা ঠিকা দিয়ে ফেলবো। আমি কিন্তু এখন মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, তো আমার মাছ ভাজা হয়ে যাবে। আর এখানে আমি এটা ফ্রিজে রাখা নারিকেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এই গুঁড়া দুধটা। এতে করে তালের টেস্টি আরও সুন্দর এবং মজা হবে টেস্ট। প্রথমে আমি এই তো আলুগুলো আগে কষিয়ে নিলাম, আর এখন দিয়ে দেব বেগুন। বেগুন দিয়ে আমি আরও কিছুক্ষণ কষাবো। আলুটা আগে কষিয়ে নিলাম, না হয় বেগুনটা ভেঙে যাবে, তাই জন্য। নোনা শুটকিগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি গরম পানি দিয়ে, এখন দিয়ে দিব। এখন টমেটো দিয়ে দিলাম তরকারির উপরে। তো এখন মাছ, ডিম সব কিছুই দিয়ে দিলাম। এই দিক দিয়ে এই তো ভেন্ডিটা বসিয়ে দিয়েছি, এটা একটু কষিয়ে নিতেছি নোনা শুটকি দিয়ে। তো এতে দেখুন আমার রান্না কমপ্লিট। এই যে মাছের তরকারিটা জাস্ট অসাধারণ হয়েছে, আর এদিক দিয়ে তাল রান্না হয়ে গিয়েছে। তো আমার রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আমি এখন তাল দিয়ে একটু রুটি খাবো, তাই জন্য এই তো দেখেন একটু তাল নিয়ে নিলাম, আর এইখানে রুটি আছে, এখন খাবো। তাল দেখে আমার আর লোভ সামলানো যাচ্ছে না, তাই জন্য। আপনারা কে কে আমার মতন এভাবে তাল দিয়ে রুটি খান অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।